করিমগঞ্জ লোকসভা সমষ্টিতে বিজেপি প্রার্থীর বৃহৎ জয়লাভের পর রামকৃষ্ণনগর সমষ্টির তিন মণ্ডলের মাইনরিটি মোর্চাকে নিয়ে বিধায়ক বিজয় মালাকারের এক সভা অনুষ্ঠিত। রামকৃষ্ণনগর বিধানসভা সমষ্টির অন্তর্গত রাতাবাড়ি হাই স্কুলে মাইনরিটি মোর্চার তিন মণ্ডল যথাক্রমে রামকৃষ্ণনগর মণ্ডল, দুর্লভছড়া মণ্ডল ও ভৈরবনগর মণ্ডলের উদ্যোগে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় বিধায়ক বিজয় বলেন যে সত্তর বছর কংগ্রেস রাজত্ব করেছিল আসামে, যার ফলে মাইনরিটি মোর্চার ভোট তাদের দখলে ছিল। কিন্তু বিজেপি সরকার আসার পর থেকে মাইনরিটি মোর্চার সাধারণ মানুষেরা বুঝতে পারলো যে কংগ্রেস শুধু আমাদের ভোট দেওয়ার জন্য ব্যবহার করছে। তাই এত বছর মাইনরিটি মোর্চার প্রতিটি পরিবার কংগ্রেস সরকার থেকে দেওয়া বিভিন্ন সুযোগ সুবিধাগুলো তাদের কাছে পৌঁছায়নি। কিন্তু বিজেপি সরকার আসার পর থেকে মাইনরিটি মোর্চার প্রতিটি পরিবারের লোক সরকারের দেওয়া বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছে। সরকার থেকে দেওয়া বিভিন্ন সুযোগ সুবিধার মধ্যে রেশন কার্ড সবচেয়ে বেশি তারাই পেয়েছে। এই দিন বিধায়ক মাইনরিটি মোর্চার তিনটি মণ্ডলের কার্যকর্তাদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন, কেননা তারা যদি নির্বাচনের সময় পরিশ্রম না করতো তাহলে আজ বিজেপিতে এত ভোট আসতো না। এবারের লোকসভা নির্বাচনে রামকৃষ্ণনগর সমষ্টি থেকে মাইনরিটি মোর্চার প্রতিটি পরিবারের সদস্যরা যেভাবে বিজেপি দলকে উজাড় করে ভোট দিয়েছে তার কোনো বিকল্প নেই। বিধায়ক সকলকে আরেকটি কথা বলেন যে আগামী দিনেও আপনারা এভাবে দলের সঙ্গে থাকবেন এবং দলের হয়ে কাজ করে যাবেন, আপনাদের পাশে আমি সব সময় থাকব। বিধায়ক রামকৃষ্ণনগর মণ্ডল মাইনরিটি মোর্চার সভাপতি বিলাল উদ্দিন, দুর্লভছড়া মণ্ডল মাইনরিটি মোর্চার সভাপতি শাহাদাত হোসেন, ভৈরবনগর মণ্ডল মাইনরিটি মোর্চার সভাপতি মইনুল হককে উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানান। এছাড়াও প্রাক্তন জেলা পরিষদ সদস্য হেলাল আহমেদ খান, গুলজার হোসেন, মিফতাউল জান্নাত, আলিম উদ্দিন, রহিম উদ্দিন, রবি আহমেদ, জামাল উদ্দিন, ফারুক আহমেদকে উত্তরীয় পরিয়ে সংবর্ধনা প্রদান করেন বিধায়ক। এদিন এই সভাতে মাইনরিটি মোর্চার বিভিন্ন পদাধিকারী সহ সদস্য সদস্যা উপস্থিত ছিলেন। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol.